আসসালামু আলাইকুম, আমি সাবিকুন নাহার আবারও একটা ছোট্ট নিউ vlog video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আশা করছি আজকের ব্লগটি বরাবর মতো আপনাদের অনেক ভালো লাগবে। আজকে কি নিয়ে ভিডিও করব বলেন তো? আমি সারা বছর কিভাবে লিচু সংরক্ষণ করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব এবং সারা বছর রেখে আমি এই লিচুগুলো খেয়ে থাকি। চলুন তাহলে ভিডিওটি স্টার্ট করা যাক। এখানে দেখতেই পাচ্ছেন লিচু আমি বাছাই করে নিয়েছি, আর লিচুগুলো কিন্তু একটু ভালো টাইপের লিচু বাছাই করে নিতে হবে। আর দেখতেই পেয়েছেন একটু বড় সাইজের লিচুই আমি সংরক্ষণের জন্য বাছাই করেছি। এখানে আমি প্রথমে লিচুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। অবশ্যই ভালোভাবে ধুয়ে নিতে হবে এবং ধুয়ে পরিষ্কার ন্যাকড়া অথবা কাপড় কিংবা আপনি টিস্যু পেপার দিয়ে ভালোভাবে লিচুগুলোকে একটু মুছে নেবেন বা একটু বাতাসে এগুলোকে একদম শুকিয়ে নেবেন পানি ঝরিয়ে। আমার লিচুগুলো কমপ্লিট ধোয়া এবং পানি ছাঁকানো কমপ্লিট। এখন আমি একটা টিস্যু পেপারে দেখতেই পাচ্ছেন যে একটু ভালোভাবে মুছে নেওয়ার জন্য টিস্যু পেপারের ভিতরে এই লিচুগুলোকে রাখলাম। এভাবে ফ্যানের নিচে আমি প্রায় আধা ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছি। তারপরে লিচুগুলোকে সংরক্ষণের জন্য আমি প্রস্তুত করব। তো একে একে স্টেপ বাই স্টেপ আমি প্রত্যেকটা বিষয় আপনাদের মাঝে তুলে ধরেছি। দেখতেই পাচ্ছেন একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। প্রায় আধা ঘন্টা পরে কিন্তু লিচুগুলোকে সংরক্ষণের জন্য প্রস্তুত করেছি। প্রথমে কন্টেনারে কিন্তু একটা টিস্যু পেপার বা পেপার দিয়ে নিতে হবে। তারপরে উপরে আবারও একটা পেপার দিয়ে বা টিস্যু পেপার দিয়ে একটু ঢেকে তারপরে লিচুগুলো সংরক্ষণ করতে হবে। আর লিচু সংরক্ষণের আগে খেয়াল রাখতে হবে যেন পলিথিন কিংবা কন্টেনারে বাতাস না থাকে। তো সেভাবেই প্রস্তুত করে আপনি সারা বছরের জন্য রেখে দিতে পারেন। এগুলো কিন্তু একদম মানে সচরাচর যেরকম লিচু লাগে আর কি খেতে সেরকমই লাগে। একটু হয়তো বা 19 আর 20 ডিফারেন্স হতে পারে, তবে কিন্তু খেতে অসাধারণ লাগে। অসময় কিন্তু এভাবে লিচু সংরক্ষণ করে রেখে দিলে অসময় খেতে কিন্তু খুবই ভালো লাগে। একটা মজার ঘটনা বলি, সেটা হচ্ছে আমার বাবা একদিন বাসায় এসেছিল, তো তখন আমি তাকে ফ্রোজেন করা লিচু অসময় দিয়েছিলাম। সে খুব খুশি হয়েছিল আর খেয়েছিল, বলল যে একদম অরিজিনাল যে আমরা ন্যাচারালভাবে খাই বাজার থেকে আনা সেরকমই লাগতেছে লিচুগুলো। তো লিচুগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন ফ্রিজ থেকে আমি একদিন পরে নামিয়ে এভাবেই আপনাদের মাঝে প্রেজেন্ট করেছি।
আর এগুলো কিন্তু প্রায় সারা বছর খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কালার কিন্তু আস্তে আস্তে যখন আরও 6 মাস বা 7 মাস হবে তখন কিন্তু এই ছোকলাটার কালারটা এত ডিপ থাকবে না, একটু কালচে হবে, তবে ভেতরের সাইডটা কিন্তু সেম থাকবে। খুবই সিম্পল আর ইজিভাবে আমি দুইটা প্রসেসিং দেখিয়েছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, পেজটি লাইক করবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি অনেক বেশি ভালো লাগলে আপনারা আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সতেজ দেখাচ্ছে লিচুগুলো। এভাবেই আপনারা সংরক্ষণ করে সারা বছর রেখে দেবেন এবং সারা বছর খাবেন ফ্যামিলির সবাইকে নিয়ে। আমার ভয়েসটা এখনও ঠিক হয়নি, ঠান্ডাটা আমার লেগেই আছে, জানি না কেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এ পর্যন্ত এই ভিডিওটি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।